দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে মোচা ভাপা, কত সুন্দর দেখতে হয়েছে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি কচিগুলো দিয়েছি। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং জানিও কেমন তোমাদের লাগলো আমার মোচা ভাপা। আমার মোচা ভাপা হয়ে গেছে, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। নমস্কার, অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। আমি মোচার ভেতরের অংশগুলো নিয়েছি, যাতে কচি এই ভেতরের অংশটা নেব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ওপরে একটু পাকা মতো থাকে প্রথম দিকটা, ওই জন্য ওইগুলো নিইনি, ওগুলো রেখে দিয়েছি। আমি ভেতরের অংশটা নিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এইগুলো ভেতরে এই কাঠিগুলো আর এই পর্দাগুলো ফেলে দেব। দিলে খাবার সময় এগুলো গালে পড়লে কাঠি শক্ত, এগুলো ফেলে দিতে হবে। এইগুলো আমি গোটা গোটাগুলো করব, আমি আর কুচোবো না। এইভাবে আমি সমস্ত মোচাগুলো করে নেব। যত কচিগুলো নেব তত ভালো, ভেতরের যতগুলো কচি আছে নেব, তাড়াতাড়ি গলে যাবে। এইভাবে প্রত্যেকটা আমার করে নিতে হবে এরমভাবে। যে ভেতরে কাঠিটা দেখেছো বন্ধুরা, এই কাঠিগুলো আর এই পর্দা একদম ভেতরের আমি কচি অংশটা নিয়েছি। এই যে পর্দা, এটা ফেলে দিতে হবে। আর এই যে মোচার এই অংশটুকু আমি নিয়েছি, আর ও প্রথম দিকে নিইনি সেগুলো, এগুলো নিয়েছি কারণ এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে ওই জন্য এগুলোর ভেতরের অংশটা নিয়েছি, কচি অংশটা। এগুলো ছাড়িয়ে নিচ্ছি।
মোচাটা আমার ছাড়ানো হয়ে গেছে। ভেতরের কাঠিটা বাদ দিয়ে আর ওই পর্দাটা ফেলে দিতে হবে। এই দুটো দিয়ে আমারটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ধুয়ে নেব জল দিয়ে। একবার ধুয়ে নেওয়া যদিও, তবুও আমি ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে আমি এই টিফিন কৌটোর মধ্যে দিলাম। ভেতরের মাছটা নিয়েছি। ভেতরের মাছটা কেন নিয়েছি? নিয়ে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বলে। আর ওপরে খুব শক্তগুলো আমি সিদ্ধ করব না, এমনিভাবেই করব, খেতে আরও স্বাদ হবে, সুন্দর হবে। এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, দুরকম সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে রেখেছি, হলুদ সর্ষে বেটে রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী দেবে। আমি এতটা দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে দেখি মাখিয়ে আর একটু দিতে হবে, আর একটু দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম। সবটাই দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চিমটে, এক চামচের, হ্যাঁ এই একটু বেশি, একটু হাফ চামচের একটু কম দিলাম হলুদ। আর এটাও নুনও তাই হাফ চামচের একটু কম দিলাম নুন। আর এর মধ্যে দেব সরিষার তেল, একটু বেশি করে তেল দিতে লাগবে। এবার এইগুলোকে ভালো করে মাখাবো। এইভাবে তোমরা একবার বানিও। কড়ায় ঢাকাটা দিয়ে দিলাম।
জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম, এটা একটু গরম হোক। এর মধ্যে একটা স্ট্যান্ড এর মধ্যে বসিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে। আর একটু জল একটু দিয়ে দিলাম। এবার এই মোচা ভাপার এটা বসিয়ে দিলাম টিফিন কৌটোটা। টিফিন কৌটোটা মধ্যে বসিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। এই 10 মিনিট, তা আরও লাগবে না অতটা, এই 7 মিনিটের মধ্যেই হয়ে যাবে বন্ধুরা। দেখো, এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এটাকে তুলে আনবো। খুব গরম।
দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে মোচা ভাপা, কত সুন্দর দেখতে হয়েছে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি কচিগুলো দিয়েছি। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং জানিও কেমন তোমাদের লাগলো আমার মোচা ভাপা। আমার মোচা ভাপা হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও।